নমস্কার বন্ধুরা, আজকের পাঠশালায় তোমাদের স্বাগত। তোমরা ভালো আছো নিশ্চয়ই। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বাক্য। বাক্য কি? যার দ্বারা আমরা মনের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করি সেটি হলো বাক্য। তাহলে বাক্য যখন আমরা লিখব তখন বাক্যকে লেখার সময় অনেকগুলি শব্দ আমরা ব্যবহার করব। যেমন কিন্তু এই শব্দগুলো যেমন খুশি বসালেই কিন্তু বাক্য হবে না। বা শব্দগুলো বসানোর জন্য কিছু নিয়ম রয়েছে, তার জন্য বলা হয় বাক্য হতে গেলে তার কিছু শর্ত মেনে চলতে হবে। কি কি সেই শর্ত? প্রথম যে শর্তটি রয়েছে সেটাকে বলা হয় যোগ্যতা। দ্বিতীয় হলো আকাঙ্ক্ষা। তৃতীয় হলো আসক্তি। এই তিনটে শর্ত ঠিকমতো মানলে তবেই কিন্তু বাক্য বাক্য হবে, না হলে কিন্তু বাক্য হবে না। প্রথমে আসি যোগ্যতা কি। যোগ্যতা হলো বাক্যের অর্থ সবসময় বাস্তব সত্যকে অনুসরণ করতে হবে। অর কেমন? যদি কেউ বলে যে গরু আকাশে ওড়ে, এটা কিন্তু বাক্য নয়, কারণ বাক্য হতে গেলে এর মধ্যে বাস্তবতা কিছু নেই। গরু কখনো আকাশে উঠতে পারে না। তাহলে গরু যদি আকাশে উঠতে না পারে তাহলে এর মধ্যে বাস্তব সত্য নেই, তার জন্য এটাকে বলা হবে এর মধ্যে যোগ্যতা রক্ষিত হয়নি, তাই এটা কখনোই বাক্য হবে না। দ্বিতীয় যে বিষয়টা আসে সেটাকে বলা হয় আকাঙ্ক্ষা। এবার আকাঙ্ক্ষা কি? বক্তা যা বলবেন তা যদি শ্রোতার মনকে তৃপ্ত করতে না পারে, অর্থাৎ শ্রোতা বা যে শুনছে সে যদি বুঝতে না পারে, তাহলে আকাঙ্ক্ষা রক্ষিত হয় না। কেউ ধরো বলল আমি সেদিন ভোরে, বলে আর কিছুই বলল না, তাহলে ভোরে সে কি করেছিল, কি আছে তারপরে, যে শ্রোতা সে কিন্তু কিছুই বুঝতে পারল না। তাহলে তার মনে হবে কি না এরপরে নিশ্চয়ই কিছু রয়েছে, এরপরে কি রয়েছে, তার মনে কিন্তু জিজ্ঞাসা থাকবে। এরকম অবস্থায় যদি কেউ বাক্যকে ছেড়ে দেয় তখন সেটাও কিন্তু বাক্য হবে না, অর্থাৎ বাক্যের আকাঙ্ক্ষা রক্ষিত হবে না। তৃতীয় বিষয়টা হলো আসক্তি।
বাক্য তো একাধিক পদ দিয়ে গঠিত। এবার তোমরা বলবে পদ কি? পদ হলো যখন শব্দ বাক্যের মধ্যে বসে এবং বিভক্তিযুক্ত হয় তখন তাকে বলা হয় পদ। এবারে একাধিক পদ নিয়ে আস একাধিক পদ নিয়ে বাক্য গঠিত। যেমন তার মধ্যে কর্তা আগে, তারপরে কর্ম, শেষে ক্রিয়া, এটাই তো নিয়ম নাকি? তোমরা কি বলো? কিন্তু যদি পদগুলো আমরা সেরকমভাবে সাজিয়ে না বসিয়ে তখন কিন্তু সেটাও কিন্তু বাক্য হবে না। ধরো বললাম গতকাল থেকে পড়ছে বৃষ্টি কদমে জোর। তোমরা যদি এরকম একটা বাক্য দেখো, এই বাক্যটা থেকে কি কিছু বোঝা যাচ্ছে? কিচ্ছু বোঝা যাচ্ছে না। গতকাল থেকে পড়ছে বৃষ্টি কদমে জোর, এটা কি ধরনের বাক্য? এটা তো আমাদের ক্রিয়া এক জায়গায়, কর্ম আরেক জায়গায়, কর্তা আগে জায়গায় এক জায়গায়। যদি বলি গতকাল থেকে বৃষ্টি জোর কদমে পড়ছে, তবে গিয়ে কিন্তু এটি বাক্য হলো, কারণ একদম শেষে গিয়ে আমরা ক্রিয়া ব্যবহার করলাম। তাহলে বাক্য হতে গেলে আমাদের কি কি দরকার? যোগ্যতা বজায় রাখতে হবে, আকাঙ্ক্ষা বজায় রাখতে হবে, আর আসত্তি বজিয়ে রাখতে হবে, তবে গিয়ে হলো বাক্য। এবার বাক্যে আমরা জানি বাক্যের দুটি অংশ। কি কি অংশ? একটাকে বলা হয় উদ্দেশ্য, দ্বিতীয়টি হলো বিধেয়। এবার বিধেয় কি আর উদ্দেশ্য কি? বাক্যে যার সম্পর্কে কিছু বলা হয় সেটি হলো উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তা হলো বিধেয়। এবার আমরা একটা উদাহরণ দিয়ে বুঝি। বললাম গোলাপ ফুল টকটকে লাল। এখানে উদ্দেশ্য কি? অর্থাৎ কার সম্পর্কে বলা হচ্ছে? গোলাপ ফুল সম্পর্কে। তাহলে গোলাপ ফুল হলো কি? উদ্দেশ্য। এবার গোলাপ ফুল সম্পর্কে আমরা কি বললাম? টকটকে লাল। গোলাপ ফুলটা কেমন? টকটকে লাল। তাহলে সেটি হলো বিধেয়। তাহলে যার সম্পর্কে বাক্যে বলা হলো সেটি হলো উদ্দেশ্য, আর উদ্দেশ্য সম্পর্কে বাক্যে যা বলা হলো তা হলো বিধেয়।
এখন অনেক সময় বিধেয়কে প্রসারক করা যায়, অর্থাৎ বাড়ানো যায়, উদ্দেশ্যকেও বাড়ানো যায়। তখন কিন্তু উদ্দেশ্যকে বাড়ানো হলে সেটাকে বলা হবে উদ্দেশ্য প্রসারক, বিধেয়কে বাড়ানো হলে সেটাকে বলা হবে বিধেয় প্রসারক। এইবার আসব বাক্যের প্রসঙ্গে। তবে আপাতত তোমরা এটুকু বুঝতে পেরেছ কিনা সেটা আমাকে বুঝ বলবে, অবশ্যই কিন্তু জানাবে।
ধন্যবাদ সকলকে। আমার এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।